আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে বাইপাইল বাস স্ট্যান্ড, যেটি আশুলিয়ার প্রাণকেন্দ্র, তার পাশে ইউনিক বাস স্ট্যান্ড এবং তার পাশে হচ্ছে জামগড়া ফ্যান্টাসি কিংডম, যেটি জামগড়া ফ্যান্টাসি কিংডমে পরিচিত। দেখতেই পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান, একেবারে খুব শেষের দিকে কাজটি একেবারে। এটি জামগড়া ফ্যান্টাসি কিংডম। এই জামগড়া ফ্যান্টাসি কিংডমের ঠিক পাশেই কিন্তু আজকে একটি জমি সহ বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা জামগড়া ফ্যান্টাসি কিংডম এরিয়াতে, ইউনিক বাস স্ট্যান্ডের পাশাপাশি এরিয়াতে, বড় রাস্তার কাছেই যারা একটু জমি সহ মার্কেট পজিশনের বা একটু বাড়ি করা বা দোকান করার মতো পজিশন সহ জমি খুঁজছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই জমিটি বড় 16 ফিট রাস্তার পাশে আজকের এই জমিটি। আমরা জমিটির একবার সামনের অংশে আছি, যে শাটার সহ দেখতে পাচ্ছেন এই শাটারটি এবং এই যে লোকটি যে পর্যন্ত আছে, এখান থেকে শুরু হয়ে সামনে যে ইট রাখা আছে যে পর্যন্ত, এই পর্যন্তই কিন্তু আজকে আমাদের জমিটি। বা সামনে দুটি দোকান, এই একটি দোকান, পাশে আরেকটি দোকান, মাঝখান থেকে রাস্তা করা হয়েছে এবং সোজা বরাবর লম্বা আকৃতির আজকের এই জমিটি। সামনের দুটি দোকান পজিশন, এই যে দেখতে পাচ্ছেন রাইজারটি, এখান থেকে জমিটি শুরু হয়েছে এবং পাশে সামনে যে ইট রাখা পর্যন্ত, এই যে মাথা পর্যন্ত, এখান পর্যন্ত জমিটি আসবে এবং মাঝখান দিয়ে কিন্তু ঢোকার রাস্তা করা হয়েছে, পাশে বড় রাস্তা, বড় রাস্তা সম্বলিত জমিটি। এটি গেট, গেট দিয়ে ভিতরে ঢুকবো এখন। দেখতেই পাচ্ছেন একেবারে লম্বা আকৃতির দুই পাশ দিয়ে দুই লাইনে করে কলোনি সিস্টেম বাড়ি করা হয়েছে। এগুলো মিটার, এটা বৈধ গ্যাসের রাইজার, এখানে বৈধ গ্যাসের রাইজার রয়েছে, কিন্তু বাড়িতে সাবমার্সিবল পানির লাইন, মিটার, কারেন্টের মিটার এবং এটি হচ্ছে গ্যাসের রাইজার সহ আজকের এই বাড়িটি। আমরা বাড়ির ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে, দুই পাশ দিয়ে দেখতে পাচ্ছি আমরা, দুই পাশ দিয়ে কিন্তু লম্বা আকৃতি করে রুম করা হয়েছে। মোটামুটি 16টি রুম আছে, মোটামুটি 16টি রুম টোটাল বাড়িটির ভিতরে, ডাইনে বামে মিলিয়ে 16টি রুমের অবস্থান। আমার পুরো বাড়ি যদি আমরা ভাড়া দিই তাহলে কিন্তু মোটামুটি 50,000-এর কাছাকাছি ভাড়া আসবে। কিন্তু বর্তমানে কিন্তু বাড়িটি রক্ষণাবেক্ষণের কাজ চলমান ছিল এবং সংস্কারের কাজ চলমান ছিল, যে কারণে কিন্তু বর্তমানে কোনো ভাড়াটিয়া বর্তমানে বাড়িতে নেই। পুরো বাড়িটি খালি করা হয়েছে এবং যেহেতু বিক্রি করার কথা বলা হয়েছে সেহেতু সাময়িকভাবেই কিন্তু বাড়িটি খালি করা হয়েছে, যেন সহজেই আপনারা বাড়িটি পরিদর্শন করতে পারেন, দেখতে পারেন এবং সরাসরি পছন্দের একটা ব্যাপার থাকে সে করতে পারেন। পরবর্তীতে আপনারা আপনাদের মতো করে একটু সামান্য পরিমাণে সংস্কার করেই রং টং করে কিন্তু ভাড়া দিলে কিন্তু এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, আপনারা জানেন। সহজে ভালো ভাড়া দিতে পারবেন, এখান থেকে ভালো ভাড়া আসবে বাড়ি থেকে। দেখতে পাচ্ছেন বৈধ গ্যাসের যে চুলাগুলো ছিল, 3 জোড়া চুলা, রাইজার সহ 3 জোড়া 3 ডাবল চুলা রয়েছে পুরো বাড়িটিতে।
তো এমনই কন্ডিশনে কিন্তু আজকের এই বাড়িতে জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। জমির পরিমাণ ৫ শতাংশ। তার আগে জমিটি বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা ইয়ারপুর ইউনিয়ন বাইপাইল মৌজাতে আজকের এই জমিটি পড়েছে এবং এটি ইউনিক বাস স্ট্যান্ড থেকে মাত্র ২ মিনিট ভিতরে হেঁটে গেলেই পাবেন এবং জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে মাত্র ১০ টাকা রিক্সা ভাড়াতে কিন্তু আপনি বাড়িটিতে আসতে পারবেন। একবারে মেন হাইওয়ে রোড থেকে মাত্র ২ মিনিট দূরত্বে আর কি পড়েছে ভিতরে বাড়িটি। বাড়িতে জমির পরিমাণ ৫ শতাংশ, বৈধ গ্যাসের ৩ জোড়া চুলাসহ বৈধ রাইজার রয়েছে এবং সামনে দুটি দোকান পজিশন রয়েছে। বর্তমানে বাড়ি থেকে কোনো ভাড়া আসে না, বর্তমানে কোনো ভাড়া যেহেতু পুরোটাই খালি, আপনারা আপনাদের মতো করে সংস্কার করে কিন্তু আপনারা ভাড়া দিতে পারবেন। এবং এই এলাকাটি কিন্তু একদম খুবই ব্যস্ত এলাকা, খুবই জমজমাটপূর্ণ এলাকা। এই এলাকাটিতে প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, রুম করলে ভাড়া পাওয়া যায় এলাকাটিতে। সামনে দোকান পজিশন রয়েছে, দোকানও দিতে পারবেন আপনারা। তো এমনই আজকে ৫ শতাংশ জমিটির যে সুন্দর কন্ডিশনের জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র ১ কোটি ২০ লক্ষ টাকা, বা জমিটির দাম সহ বাড়ি সহ দাম চাওয়া হয়েছে ১ কোটি ২০ লক্ষ টাকা। তো আজকের এই সুন্দর এই জমিটি বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।